মেহেরপুর নিউজের সুপ্রিয় দর্শক, আমরা এখন উপস্থিত হয়েছি মেহেরপুর জেলার গাংনী উপজেলা যে চোখতোলা নামক স্থান রয়েছে সেখানে। এখানে মেহেরপুর থেকে ঢাকা যাওয়ার যে রাস্তা রয়েছে, এখানে যে চেংগাড়া থেকে চোখতোলার এইদিকে যাওয়ার পথে এখানে দেখছেন ঠিক রাস্তার মাঝখানে একটি ট্রাক আড়াআড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ার মুহূর্তে এখানে ব্রেক করে ঝুলন্ত অবস্থায় রয়েছে। আপনারা দেখছেন এই ট্রাকটি এইভাবে আড়াআড়ি রাস্তা তে থাকার কারণেই কিন্তু ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে, যে কারণে মেহেরপুর থেকে ঢাকাগামী সকল বাস বন্ধ রয়েছে। যতক্ষণ পর্যন্ত এটা না অপসারণ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই সমস্যা হয়তো কাটবে না। আমরা যতদূর জেনেছি যে প্রায় এক ঘন্টা ব্যাপী এই রাস্তা বন্ধ হয়ে আছে। দর্শক, আপনারা দেখছেন যে ব্যাপক যানজট সৃষ্টি হয়েছে এখানে। পোড়া পোড়া রাস্তায় কিন্তু যানজট হয়ে আছে এবং সেই সাথে রয়েছে কুয়াশা। দর্শক, আপনারা দেখছেন যে চেংগাড়া নামক যে স্থানে যে ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার আড়াআড়ি অবস্থান করছে, যে কারণেই কিন্তু যে যানজটের সৃষ্টি হয়েছে। আপাতত গাংনী এবং মেহেরপুর থেকে যে ঢাকাগামী বাসগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ রয়েছে। যতক্ষণ পর্যন্ত না এই ট্রাকটি অপসারণ করা হচ্ছে এখান থেকে, ততক্ষণ পর্যন্ত হয়তো এই যানজট নিরসন হবে না। দর্শক, আপনারা দেখছেন যে ট্রাকটি ঠিক রাস্তার এপার ওপার দিয়ে ঠিক আড়াআড়িভাবে এখানে অবস্থান করছে, যে কারণেই কিন্তু এই যানজটের সৃষ্টি হয়েছে। আচ্ছা, হেল্পার হেল্পার ড্রাইভার কই? হেল্পার ড্রাইভার হেল্পার ড্রাইভার ভাই একটু কথা বলেন না। বলছি দর্শক, ইতিমধ্যেই কিন্তু এই গাড়ির চালক আপনি? হ্যাঁ, ইতিমধ্যে আমরা চালককে পেয়েছি। আমরা তার সাথে জানতে চাই আসলে কিভাবে কি ঘটনা ঘটছে।
ঘটনা আমি আসতেছি মনে করেন খুব বেশি হলে তিরিশ স্পিডে,
হুম
হঠাৎ করে বামে টান দিল, বামে টান দেওয়ার পরে একবারে গাড়ি ধরেন এইভাবে চলে গেল।
তো এই অবস্থায়
তো এই অবস্থায় তারপর ধরেন আমি স্টারিং ছাড়ি নাই, আমি আমার নাগাল ক্যাপাসিটি করে আমি ওর উপরেই ছিলাম আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনি ওর উপরেই ছিলেন।
হ্যাঁ, সবাই আরো দুইজন ছিল।
তো তাতে তো আপনি একজন চালক হিসাবে আপনার কাছে কি মনে হয়েছে যে আসলে কোনো যান্ত্রিক সমস্যা কিনা?
সমস্যা কি না এখন তুলবো, তোলার পরে দেখি যে কি অবস্থাটা।
তাছাড়া আপনি চলা অবস্থায় বুঝতে পারেননি যে আসলে কোনো জায়গাতে হ্যাং হয়েছে বা কোনো কিছু এই ধরনের?
না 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 না, এরকম কোনো না।
কিন্তু এই জায়গাতে আমরা নিচে যে দেখলাম যে যে ব্রেক করা হয়েছে, হ্যাঁ, এই যে এই যে রাস্তা প্রচুর পরিমাণে, হ্যাঁ
রাস্তা ভালো না তাই বলবেন, কি বললেন আপনি?
এই ব্রেক
এ রাস্তা উপরি চলে গেছে তাই বলবেন? রাস্তা রাস্তার সমস্যা, রাস্তার সমস্যা এটা বলে রাস্তার
বলছি যে এই জায়গা থেকে যে ধরনের ব্রেক হয়। তাছাড়া আপনি কোথা থেকে কোথায় আসছিলেন?
আমি আসছি ডুমার থেকে।
সমস্যা।
হুম, ডোমা থেকে আসছিলেন।
জি,
আপনার খালি ছিল না ভর্তি ছিল?
অল্প কটা আলু ছিল, আরে একশো বস্তা মতন আলু ছিল।
আলু ছিল একশো
রাস্তাটা দেখো, যিনি ভিডিও
হ্যাঁ,
আলু।
করো তো, কি বাংলাদেশের রাস্তা তাই
ডোমা ডুমুর
ডুমার থেকে নিয়ে আসলাম,
দেখো,
ডোমা থেকে কোথায় আসছিলেন?
চাপড়ি ধরে উঠে চলতেছে
যাবো মেহেরপুর পর্যন্ত।
মেহেরপুর পর্যন্ত।
বেরেকে।
তো আপনি ক আপনি যখন এখানে পৌঁছান তখন কয়টা বাজে?
ওইখানে দাঁড়াইতে বলো, দাঁড়াইতে বলো।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম আলামিন, এই গাড়ি ছিলাম না আমি, এই গাড়িতে ছিলাম, বুঝলেন?
ও এই গাড়িতে, তাহলে তো কথা বলা।
এই গাড়ি আমিও।
দর্শক আপনারা দেখছেন এই গাড়িটি অপসারণ।
রাস্তাটা দেখেন, রাস্তাটা পাচ্ছেন না কেন? রাস্তাটা কি অবস্থা দেখেন, এই রাস্তা রাস্তা শুকনো দেখেন, রাস্তার পিচ কখনো উঠে চলে যায় ব্রেক মারলে, সেটা দেখতে হবে আপনি কে বলতে হবে রাস্তার সমস্যার জন্য হয়েছে, যেটা সত্যি সেটা বলেন।
রাস্তা গাড়ি ব্রেক করছে, রাস্তার
ব্রেক মারলেও গাড়ি বাড়ি যাবে বাবা, এই গাড়ি ব্রেক মারলে।
দর্শক আপনারা দেখছেন এই গাড়িটি অপসারণ করার জন্য পাশে আরেকটি ট্রাকের সাথে চেষ্টা করা হচ্ছে এই এই গাড়িটিকে।
এটা কি নেটে ছাড়বেন ভাই? এ ওইটা স্টার্ট করতে হবে তো। হ্যাঁ, ওটা স্টার্ট করতে হবে। চার্জ দিলে আসবে।
দর্শক আপনারা দেখলেন চেষ্টা করা হচ্ছে কিন্তু দড়িটি ছিঁড়ে গেল। দর্শক আপনারা দেখছেন যে ট্রাকটি আড়াআড়িভাবে রয়েছে সেই ট্রাকটিকে এখান থেকে সরানোর জন্য চেষ্টা করা হচ্ছে আরেকটি ট্রাকের সাথে এই ট্রাকের দড়ি বেঁধে তাকে এখান থেকে চেষ্টা করা হচ্ছে সরানোর।
দর্শক, আপনারা দেখছেন মেহেরপুর জেলার গাংনী উপজেলা চেংগাড়া নামক স্থানে এখানে একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ঠিক আপনারা দেখছেন পাশেই বড় সড়ো একটি পুকুর রয়েছে। ঠিক পুকুরের আগ মুহূর্তে একটি গাছের সাথে ধাক্কা লেগে ট্রাকটি এখন পর্যন্ত উপরের দিকে ঝুলে রয়েছে এবং ঘটতে পারত বড় রকমের দুর্ঘটনা। ট্রাকটি হয়তো পানিতে পড়তে পারত, কিন্তু আল্লাহ যাই হোক ট্রাকটিকে রক্ষা করেছে। এবং এই ট্রাকটি এখন রাস্তার ঠিক আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার ঠিক আড়াআড়িভাবে অবস্থান করায় মেহেরপুর এবং গাংনী থেকে যে ঢাকাগামী যে বাসগুলো চলাচল বা অন্যান্য যে যানবাহন চলাচল করছিল সেটা কিন্তু এখন বন্ধ হয়ে বড় রকমের একটি যানজটের সৃষ্টি হয়েছে এখানে। আমরা যতদূর জেনেছি প্রায় এক কিলোমিটার রাস্তাতে এখন বাস ট্রাক যানজটের সৃষ্টি হয়ে সেগুলো অবস্থান করছে এবং এই ট্রাকটিকে এখান থেকে সরানোর জন্য আরেকটি ট্রাকের সাথে দড়ি বেঁধে চেষ্টা করা হচ্ছে এই ট্রাকটিকে এখান থেকে সরানোর জন্য। দর্শক, এখন আপাতত মেহেরপুর এবং গাংনী থেকে যে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। এখানে উভয় পাশে শুরু হয়েছে ব্যাপক যানজট। যতক্ষণ পর্যন্ত না এই ট্রাকটি এখান থেকে সরানো সম্ভব হচ্ছে ততক্ষণ পর্যন্ত হয়তো চলাচল স্বাভাবিক হবে না, যে কারণে জোর প্রচেষ্টা চলছে এই ট্রাকটিকে এখান থেকে সরানোর জন্য।
খাদে খাদে না নাই।
দর্শক, আপনারা দেখছেন পাশেই পুকুর, কিন্তু ঠিক এমন একটি অবস্থায়, ঝুলন্ত অবস্থায় এই ট্রাকটি রয়েছে যে ঘটতে পারত বড় রকমের একটি দুর্ঘটনা, কিন্তু আল্লাহ এদেরকে রক্ষা করেছে, যে কারণেই হয়তো এই বড় রকমের ক্ষতির হাত থেকে রক্ষা পেয়েছে। আপনারা দেখছেন যে জোর প্রচেষ্টা চলছে এই ট্রাকটিকে এখান থেকে সরানোর জন্য।
ওই ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে। এই চাকা, এই চাকা চক দাও, চাকা চক দাও। ওই বাবা ইট দাও, ইট দাও। এ গাড়ি যাবে না, সমস্যা নাই। ওই রশিটা খুললে গাড়িটা এমনি খুললে। ওই ডাইনে পাম্পে চলে যাবেন, পাম্পে।
দর্শক, আপনারা দেখছেন এখন ট্রাকটি যে অবস্থায়, হয়তো এখন ঝুঁকিমুক্ত। ট্রাকটি এতক্ষণ ঝুলেছিল ঠিক পুকুরের উপরে, পাশেই যে পুকুরের তীরে যে পাশে ঝুলেছিল, কিন্তু সেখান থেকে উপরে উঠে এসেছে। এখন হয়তো আর সমস্যা হবে না, যে কারণে হয়তো
একলা একলা কথা বলছে, একলা একলা ছবি
আপনি বলবেন।
না, আমি বলবো না, আমি আপনি পথচারী হিসেবে আমাকে নিতে পারেন একবার, এই তাছাড়া কিছু না।
হ্যাঁ দর্শক, আমাদের মাঝে একজন পথচারী আছে, আমরা তার কাছ থেকে জানতে চাই যে আসলে যে যানজট এতক্ষণ পর্যন্ত ছিল সে বিষয়টি সম্পর্কে বলেন।
আসলে মানুষের দীর্ঘ যানজট আপনার পিছনে খেয়াল করলে দেখতে পাবেন, বিশাল দুর্ভোগে পড়ছে। এমনি কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার কারণে গাড়ি এমনি খুব ধীর গতিতে আসছে, তারপরে এই সমস্যা হয়েছে।
হুম
আমরা আশা করছি অচিরে এই সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।
হুম দর্শক, আপনারা শুনলেন একজন পথচারীর কথা। তো এখন হয়তো
আপনি বললি না না রোডের কারণে রোড কি অবস্থা বলেন দিনি?
বলছি যে এখন যে অবস্থা গাড়িটি, এখন কি আসলে আর কোনো ঝুঁকি অবস্থা আছে
না না, গাড়ি ব্রেক মারছে, রোড উপরে নিচে চলে গেছে।
না? এখন এখন কি আর কোনো সমস্যা আছে কিনা?
রোডের সমস্যার জন্য এটা হয়েছে, রোডের কারণে হয়েছে।
হ্যাঁ, এখন যে দর্শক, এখন আমি বলছি যে আপনার যা মনে হয়েছে, আপনি কি গাড়ির একজন লোক?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আপনার কি মনে হয়েছে যে আসলে এই হ্যাঁ হ্যাঁ হুম
এই এই গাড়িটা হচ্ছে রোডে রোডে পিস নেই, শুধু কুয়া, ওই পিস নেই। টায়ার দেখেন একদিন মারেন, দেখেন যে পিস নেই, রোডে কুয়া থাকলে হবে, কুয়ায় মারলে কি থাকবে টায়ার?
হ্যাঁ হ্যাঁ
দেখেন ব্রেক মারছে ভাই, টায়ার চলে গেছে।
কি দেশ আমাগো বাংলাদেশ।
দেখেন, ঠিক আছে, রোডের কারণে।
এই রাস্তার কারণে যখন ব্রেক মারছে তখন এদিকে।
হ্যাঁ, ব্রেক মারছে তখন কুয়া সহনই চলে গেছে, বামে ব্রেক পাইছে টায়ার, ডাইন হাতে পাই,
হুম হুম
ঠিক আছে, রোডের কারণে এটা পুরা কুয়া সারি সাইডে চলে গেছে, দেখতে পাচ্ছেন না এখানে।
দর্শক, আপনারা দেখলেন এইমাত্র ট্রাকটি এখান থেকে সরিয়ে নেওয়া সম্ভব হয়েছে, যেখানে আপনারা দেখছেন যে দীর্ঘ যে লাইন এতক্ষণ পর্যন্ত এই ট্রাকটির কারণে যে যানজটের সৃষ্টি হয়েছিল সেটা এখন ক্রমান্বয়ে এখান থেকে সবাই ধীরে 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 সবাই এই গাড়িগুলো এখন ঠিক গন্তব্যে হয়তো পৌঁছাবে।
না ভাই, এদিকটা চলছে, দেখা মতো চলছে গাড়ি দিয়ে।
আপনারা দেখছেন যে দীর্ঘ লাইন। প্রিয় দর্শক, যারা দেশ বিদেশ থেকে আমাদের এই মেহেরপুর নিউজের লাইভটি দেখছিলেন ততক্ষণ আপনারা হয়তো এতক্ষণ বুঝতে পেরেছেন যে মেহেরপুর এবং গাংনী থেকে ছেড়ে আসা যে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা যে গাড়িগুলো, সেগুলো এতক্ষণ এখানে আটকিয়েছিল। তো এইমাত্র স্বাভাবিকভাবে চলাচল শুরু হলো। তো আমি আপনারা দেখছেন যে যে দীর্ঘ লাইন ছিল সেই লাইনটি থেকে এখন ধীরে ধীরে গাড়িগুলো তাদের গন্তব্যে ছেড়ে যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আমি তোফায়েল হোসেন এতক্ষণ মেহেরপুর নিউজের মাধ্যমে আপনাদের।
এখানে যে সকালবেলাতে একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে যে রাস্তায় যানজট সৃষ্টি হয়েছিল, সেটা এইমাত্র সেই সমস্যার সমাধান হলো। তো আমি তোফায়েল হোসেন এতক্ষণ আপনাদের সেটি তুলে ধরার চেষ্টা করেছি। যারা দেশ বিদেশ থেকে আমাদের এই লাইভটি দেখেছেন তারা মেহেরপুর নিউজের পেজে লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, করোনা বিষয়ে সচেতন থাকবেন। আল্লাহ হাফিজ।